হাই বন্ধুরা, আজকে আমরা যেতে চলেছি আদ্যা মায়ের মন্দিরে। তো সেটা কিভাবে যাব সেটাই আপনাদেরকে এখানে মোটামুটি বলার চেষ্টা করব। তো আজকে আমরা সেখানে গিয়েছিলাম মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো যেতে যেতে ভাবলাম আপনারা যাতে সঠিকভাবে সহজভাবে আসতে পারেন, তো তার জন্য এই ভিডিওটি করা। তো প্রথমে আপনাকে চলে আসতে হবে দমদম স্টেশন। দমদম স্টেশন থেকে আপনি মেট্রো বা অন্য ট্রেনে করেও চলে আসতে পারেন দক্ষিণেশ্বর মন্দির। এখান থেকে স্কাই ব্রিজে আপনারা নিচের দিকটা নেমে যাবেন। সেটা কোথায় নামবেন আমি আপনাদেরকে বলছি, তবে এই ব্রিজটার সৌন্দর্য আপনাদের সামনে কিছুটা তুলে ধরলাম। তো এই ব্রিজটা এই পাশ দিয়ে আপনারা দক্ষিণেশ্বর মন্দিরের দিকে যেতে পারবেন এবং এদিকে নানান ধরনের দোকান যেগুলো পুজোয় ব্যবহৃত হয়, তো সেগুলো এখানে আপনারা দেখতে পাবেন। তো এই পাশ দিয়ে গেলে পরে আপনারা যেতে পারবেন দক্ষিণেশ্বর মন্দিরের দিকে। আর এই দিক দিয়ে আমরা তার উল্টো দিক দিয়ে নেমে আসব। তো সেখানে এই হলো সেই দক্ষিণেশ্বর প্ল্যাটফর্ম বা স্টেশন। এই সাইড দিয়ে নেমে এসে এই নিচের দিকে আপনারা অটো বা টোটো বা রিক্সা যাই বলুন না কেন সেটা পেয়ে যাবেন। 10 টাকা মাত্র ভাড়া নেবে। তো আমরা অটো করে এখন চলে যাচ্ছি দক্ষিণেশ্বর মন্দিরের দিকে। ওই সেই ব্রিজটি এবং তার নিচেই এই অটো স্ট্যান্ড থাকে। তো চলুন তারপরে এই অটো কোথায় নামায় এবং তারপরে কিভাবে যাব সেটা পরবর্তীতে দেখাচ্ছি। এবং অটো করে যেতে সময় লাগে মোটামুটি বন্ধুরা 5 মিনিট, কারণ খুব একটা দূরে নয়, আপনি চাইলে হেঁটেও যেতে পারেন। তো প্রচণ্ড রোদ থাকার জন্য আমরা অটোতে করেই যাওয়ার সিদ্ধান্ত নিই। তো এই অটো থেকে এইভাবে নামিয়ে দেওয়ার পর আপনারা সোজাসুজি দেখুন ওই একটি বটগাছ দেখা যাচ্ছে এবং আমি আপনাদেরকে আরও ভালো করে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এই বটগাছটির ওই পাশেই কিন্তু মন্দিরের যে গেট, প্রধান গেট, সেটা আপনাদের দেখাতে পারছি।
আমরা তো তার আগেই বেরিয়ে যাবো। গেটটা নতুন হলো,
এই যে এইখানে আপনারা এসে যাওয়ার পর আপনারা এইখানে অনেকগুলো দোকান দেখতে পারবেন, যেখান থেকে পুজোর সামগ্রী কিনতে পারবেন এবং সেখান থেকে সামগ্রী নেওয়ার পর আপনারা ভেতরে প্রবেশ করতে পারবেন।
ওটা আগে ছিল না।
ভেতরে চলে আসার পরে এই হলো সেই আদি মন্দির, যেখানে আপনাদের পুজো দেওয়ার জন্য সবসময় পুজো দিতে পারবেন। তো এখানে এসে পুজো দেওয়ার পর এই হলো সেই আদি মন্দির, তো যেখানে আমরা পুজোটা দিলাম। এটা ছাড়াও আপনারা আরও জায়গায় পুজো দিতে, আরও একটি জায়গায় পুজো দিতে পারেন, যেটা স্বপ্নাদেশের পর নতুন মন্দিরটি নির্মিত হয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো।
হুম, চল।
তো এইখান থেকে বসেই আপনারা সেই পুজোটা দেখতে পারবেন এবং তার ঠিক সামনেই এই মন্দিরটা রয়েছে, যেটা ঠিক পুজোর সময় অর্থাৎ বেলা 10:30টার সময় পুজো চলাকালীন শুধুমাত্র দরজাটি খোলা হয় এবং তারপর পুজো হয়ে যাওয়ার পরই সেই দরজাটি আবার বন্ধ করে দেওয়া হয় এবং সেই পুজোর বা সেই মায়ের ছবি নেওয়া কিন্তু পুরোপুরিভাবেই নিষিদ্ধ।
এই আদ্যা মন্দির।
যার কারণে আপনাদেরকে আমি শুধু মন্দিরটি দেখাচ্ছি এবং এছাড়াও এখানে শিবের মন্দির বা আরও অন্যান্য মন্দির এখানে আপনারা দেখতে পাবেন। তো এটি একটি শিবের মন্দির, আমরা এখানেও গিয়েছি, পুজো দিয়েছি। তো এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে আরও সমস্ত থাকার ব্যবস্থা বা আরও অন্যান্য কিছু রয়েছে। তো এই মন্দিরটির পাশ দিয়ে আসার পর এইখানে আপনারা আরেকটি মন্দির দেখতে পাচ্ছেন, যেটাকে বলা হয় যুগল মন্দির। সেটাও আপনাদেরকে আমি দেখাবো, তো দেখতে থাকুন। তো এই সেই যুগল মন্দির। তো এই মন্দিরে আমরা প্রবেশ করব। তার আগে চারপাশের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি এবং এখানে অনবরত কিন্তু নতুন নতুন কাজ হয়ে চলেছে। তো যুগল মন্দির হচ্ছে এইটি, এটি রাধাকৃষ্ণের মন্দির এবং শ্রীরামকৃষ্ণ মা সারদার মন্দির। তো চলুন এর ভিতরটায় আমরা প্রবেশ করব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটি হলো সেই যুগল মন্দির। তো এটি দেখতে দেখতে আমি আপনাদেরকে আরও একটি তথ্য জানাতে চাই, সেটি হলো ওই আদ্যা মায়ের নতুন মন্দিরে পুজো দেওয়ার পর আপনাদেরকে কিন্তু ভোগ যদি আপনারা খেতে চান মায়ের, তাহলে আপনাদেরকে 60 টাকা দিয়ে কাউন্টার থেকে টিকিট কাটতে হবে এবং বসে খাওয়ার ব্যবস্থাও আছে সেখানে, আপনারা সেখানে সেই কুপনটি নিয়ে ভোগ খেতে পারবেন। তো সেই ভোগ দেওয়ার সময় হলো 11:45 থেকে শুরু হয় এবং বেলা 2:30 থেকে 3টে অবধি চলে। আর মায়ের পুজো শুরু হয় সকাল 10:30টায়। কিন্তু আপনি যদি আদি মন্দিরে পুজো দেন তাহলে আপনি যে কোনো সময় পুজো দিতে পারবেন। এই হলো সেই মায়ের মন্দির, যেখানে 10:30টায় পুজো শুরু হবে বা মায়ের মন্দিরের যে প্রধান দরজা সেটি খোলা হয় এবং পুজোর পরে আবার সেটিকে বন্ধ করে দেওয়া হয়।
তো আমরা এখন যেই জায়গায় বসে সবাই পুজোটি দেখবে সেই জায়গার থেকে ভিউজটা নিচ্ছি। তো এই হলো সেই মন্দিরের দরজা, এটি পুজো চলাকালীনই শুধুমাত্র খোলা হয়ে থাকে এবং এটি স্বপ্নে আদেশ পাওয়ার পরেই তৈরি। তো আমরা এখন চলে এসেছি ভোগের মায়ের ভোগ গ্রহণ করা বা খাওয়ার জন্য। তো প্রসাদ এর জন্য আমরা বসেছি। এখানে কী কী প্রসাদ মায়ের ভোগে হয় সেটাও আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। যাই হোক, আমার এই মন্দিরে এসে মন সত্যি খুব ভালো লেগেছে এবং আপনারাও আসুন, মায়ের কাছে এসে পুজো দিন, আপনাদের মনের যা চাওয়ার মায়ের কাছে এসে জানান, অবশ্যই তিনি তা পূরণ করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।